أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الذين فتنوا المؤمنين والمؤمنات ثم لم يتوبوا فلهم عذاب جهنم ولهم عذاب الحريق. بسم الله الرحمن الرحيم. يا أيها الملأ والجن إلى الأيمن والأيسر والشمال والجنوب احضروها احضروها احضر هذه الشعب.
সকুন্দ
জলদি হাজির হও, হাজির হও, সান মারতাম না, জলদি আও, হাজির হও, হাজির। তোমরা কেন ডিস্টার্ব দেও?
আমরা ডিস্টার্ব দেই না, ডিস্টার্ব দেই না।
তোমরা ডিস্টার্ব দেও না নেই।
আমরা আমরা করে করে যাই,
ও
তোমরা যেন দিয়ে যাও,
আমরা মারিয়েছি না,
তোমরা যেন দিয়ে যাও, তোমরা খরা করে যায়
আমরা মারি।
হইলে আর জীবনে এই বাচ্চার লগে আইতে নাই, সমস্যা দিতে নাই। এখন কস্তর পিছে পিছে আটে। তোরে কিতা চিনে না দেখে? তোরা তো চিনেও না দেখেও না। এই ছোট মানুষের জিন দেখবো নি? তোমরা যাতে কিতা হিন্দু না মুসলিম?
মুসলিম মুসলিম
মুসলিম। এদের মুসলিম কইছি
হিন্দু হয়েছে
মুসলিম।
তোমরা হিন্দু তিনজন।
তারা তারা ইসলামে তারা গাইয়া বুড়াই, তারা আব্বুরে মারায়।
তুমি তোমরা তা হব না, তোমরা তা হব না।
আমরা
হ্যাঁ,
আমরা আমরা গুলো আমরা থাকি।
ফুলের খান্দার আর হিন্দু তারা কোনো থাকে
তারা মুখরে
ফুকরিল না। আর তোরে যদি আমি মানে বাইলে বাইলে চিকিৎসা দিই, তুই আর যাইতে নাই, তুই ওলাখানি ডিস্টার্ব দিবে। তোরে এই মুহূর্তে আমি জবাই করব, জবাই ছাড়া কোনো গতি নাই। তোরা জবাই করতে বাধ্য। ফিরতে কিনা করলাম, ফিরতে কোনো লাভ নাই। এমনি চোখের পানি আর না করিং গ্যাস তোর এখানে হয়ে গেছি। কোনো মানুষের যদি তার ভিডিও দেখে তো কব এটা টং করে, মনে হয় নাটক করে, বুঝছেন? শোন ওদিকে চা, ছোট মানুষ এই বাচ্চা মানুষের লোক থেকে যা গে যা, তুই থাকিস না।
আমরা বাড়িতে মাঞ্চা মারি লাগিয়ে দিয়ে গেল,
ঠিক তুই গেছলে কি মানছে লাগাই দিছে,
কয় মেয়েছে রেখে
মাঞ্চা লাগাই দিছে জোর,
মানছে লাগাই দিছে, মানছে কিতা করে দিছে,
মাঞ্চা তোমরা তার লোক লাগাই দিছে জোর
জাদু কই দিয়া। এই বাচ্চারা আবার জাদু করতে পাঠায়, মিথ্যা কথা, বেইমানি।
জোর।
জাদু কাটা করছে
সে জাদু করছে
টুকরো করে বেটা দাদু বেটা দিছে তারে, টুকরো করে বেটা দাদু বেটা দিছে।
কোরআনের, এটা মিথ্যা কথা।
এটা দক্ষিণে দিয়ে আমার বরকুনা না, দক্ষিণ করে ওটা জাদু করতো।
দক্ষিণ দিক করুন নাই তারা।
না সব তাকে করে যে আমি তো
হ্যাঁ, বেইমানি করিস না। একবার তুই দেখ তুই কতটুকু বেইমান। তুই কত মায়া করছিস হুজুর, আমরা তো মুসলমান, আমরা ক্ষতি করি না। তিনটা হিন্দু আছে না, তিনটা হিন্দু জিন্নাতে ক্ষতি করে, তুই বেইমানি করছিস তুই কেন? এখন খস তে আমরা আইছি না, আমরা লাগাই দিছে দক্ষিণগরের বেটায়, এটাও বেইমানি কথা। এটা চালাকি হইরা রে বাবা বাঁচতে পারতি না। তোরে আমি এই মুহূর্তে আল্লাহর হুকুম মতো, আল্লাহর কুদরতির সাহায্যে, আল্লাহর কালামের সাহায্যে তোরা আমি জবাই করবো, এছাড়া কোনো গতি নেই। তুই রেডি থাক। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম,
আরে তারা বলুন মরি এলো বাবা।
বিসমিল্লাহির রহমানির রহিম। এটা কি দেখা যায়? এটা কি দেখা যায়? ছুরি। ছাইয়া দেখ কি দেখা যায়? কি দেখা যায়?
এই তাবিজ মুঠ ছড়িটা তাবিজ নষ্ট করছে না।
এটা কি দেখা যায়? ছুরি। আল্লাহ যদি আমার হাত রে ছুরি বানাইতে পারে, তোর গলাও কাটতে পারবো ইনশাআল্লাহ। এই ছুরি দ্বারাই তোর জবাই করবো আমি। রেডি থাক। মরতে হ্যাঁ তোরা আর রাখা যাইতে না, তুই চালাক হয়ে গেছিস, তুই চালাকি খরচ, বেইমানি খরচ।
বেইমান
তুই এই কইছিস হুজুর আমরা তো মুসলমান, আমরা ডিস্টার্ব দিই না, হিন্দু জিন্নাতে ডিস্টার্ব দেয়। এরপরে আবার কস না আমরা তো আই না, আমরা ফাটাই দিছে লাগা ঘরের বেটায়, দক্ষিণ ঘরের বেটায়।
লাগা লাগা
এটা মিথ্যা কথা। এই ছোট মানুষ, বাচ্চা মানুষ।
দগুনা করে বেটো দগুনা করে বেটো কিনে
এই শুন বাবাসা, আবার তোরা কই তোর চৌকো কোনো তেল লাগাইছি আমি? তোরা আমি মারছি নি, জালিবাদ দি আর দিতা বাদিছি নি, চুলো দিলে টান দিছি নি, কিচ্ছু করছি না। চোখে দিয়ে পানি ফালাস কেন? কেন ফালাস?
বাপ দিছে
আর আইবে কোনোদিন জিন্দগিতে? কিন্তু আজকে শেষ করলে তোর জব করলে জব হইতে নি। রেডি তা। বিসমিল্লাহ, আল্লাহু আকবার। আল্লাহ তুমি সাহায্য করো। আল্লাহু আকবার। আমার লগে কিতা মারছ হইতে পারো নি? হ্যাঁ জোরে মাতো। আমার লগে কিতা মারছ হইতে পারো বা কিচ্ছু? আমার আমারে চিনো নি তুমি?
জুড়ে দাও না
চিনো? তোমরা গেছিলাম না আমি তো কতখান অনেক কিতা খরচ হইতে পারো নি কিচ্ছু? হুম হুজুরে তোমার গলার মধ্যে এমনি ক করছি তা হইতে পারো নি? হ্যাঁ হাসা কথা
দাদুরও বলছে তোমার কাছে বকর সঙ্গে দেয় আর হ্যাঁ বাড়িতে তো
তোমার গলার মধ্যে দে হুজুরে হাত দিয়ে এমনি তা করছে কইতে পারো না তুমি? কিচ্ছু কইতে পারো না।
প্রিয় দর্শক, আপনারা দেখছেন, হয়তো ভিডিওটার প্রথম ভাগ যদি কেউ দেখে হয়তো কেউ ভাবতে পারে যে এমনিতেই ছোট বাচ্চা, ছোট মানুষ, বয়ে আতঙ্ক হয়ে হয়তো কান্নাকাটি করতেছে। আসলে তার সাথে কিন্তু হিন্দু তিনটা জিন্নাত জিন্নাত লাগাই, হিন্দু জিন যারা হয়, এই জিন্নাতে খুব বেশি দিন ধরে তারা কষ্ট দেয়। আরো দুই তিন দিন, দুই তিনবার তারা আমি চিকিৎসা দেওয়া দিছি, কিন্তু চিকিৎসা দেওয়ার পরে কিছুদিন বালা থাকে, আবার যেই সি হয়ে যায়। আজকে আমি বাধ্য হয়েছি তারে জবাই করতে। আল্লাহর কালামের অলৌকিক শক্তিতে আমি তারা জবাই করছি। আপনারা দেখছেন, এই যে দেখুন, এখন তার কথা শুনেন, এখন কি ভালো লাগে বা ভালো লাগেনি?
জি জি
হুম, আমার লগে যে মারছ তখন কিছু হইতে পারো তুমি?
জি।